নমস্কার বন্ধুরা, Itihaser Itikatha নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনাদের প্রশ্ন ছিল গণেশ ঠাকুরের পুজো কোন ফুল দিয়ে করা যাবে। সামনেই গনেশ চতুর্থী। শুধুমাত্র গনেশ চতুর্থী নয়, প্রত্যেক বুধবারে গজানন গণেশের সাপ্তাহিক পুজো হয়। বৃহস্পতিবারে যেমন মা লক্ষ্মীর সাপ্তাহিক পুজো হয়, সোমবারে ভোলেনাথের পুজো, ঠিক সেই রকম বুধবারে গণেশজির সাপ্তাহিক পুজো হয়। বহু ব্যক্তিরা গণেশজির ভক্ত, গণেশজির পুজো করেন সংসারের উন্নতির জন্য। বিঘ্নহন্তার পুজো হয় বাধা বিপত্তি থেকে মুক্তি পাওয়ার জন্য, সিদ্ধি এবং বুদ্ধি দুটোই পাওয়ার জন্য। আসুন জেনে নিই গণেশ চতুর্থীতে গণেশজিকে কোন কোন ফুল দিয়ে পুজো করা যাবে। এছাড়াও বুধবারেও এই ফুলগুলি আপনারা গণেশজির পুজোর জন্য ব্যবহার করতে পারেন। ফুল আমাদের সনাতনীদের পুজোর একটি অবিচ্ছেদ্য অঙ্গ। ফুল এমন একটি প্রাকৃতিক উপাদান যা পুজোতে ব্যবহৃত হয় সৌন্দর্য বৃদ্ধির জন্য এবং এখান থেকে সুন্দর গন্ধ পাওয়া যায়, একটি সুন্দর আধ্যাত্মিক বাতাবরণ তৈরি করে ফুল। শুধুমাত্র পুজো নয়, যে কোনো শুভ অনুষ্ঠানে সনাতনীরা ফুল ব্যবহার করে। গণেশ চতুর্থীর উৎসব যেই সময় হয় সেটি হলো ভাদ্র মাস। এই ভাদ্র আশ্বিন এই মাসে যে ফুলগুলি পাওয়া যায় সেই ফুলগুলি তো গণেশজির পুজোতে ব্যবহারই হয়। এছাড়া বর্ষাকালীন বহু ভালো ভালো সুন্দর সুন্দর ফুল রয়েছে, সেগুলিও কিন্তু গণেশজিকে দেওয়া যায়। গণেশ পুজোতে যে ফুলটি আমরা দেবই দেব, যেটি ছাড়া গণেশ পুজো অসম্পূর্ণ বলা চলে, সেটি হলো লাল ফুল। গণেশজি রঙিন ফুল খুবই পছন্দ করেন। এছাড়াও সুন্দর গন্ধযুক্ত ফুল তিনি তো খুবই পছন্দ করেন। গণেশ পুজোতে লাল ফুলের মধ্যে জবা ফুল নিবেদন করবেন। জবা ফুল গণেশজির খুবই পছন্দের। এছাড়াও যাদের জন্মছকে মঙ্গল নিম্ন স্থানে রয়েছে, মাঙ্গলিক দোষ রয়েছে, তাদের অনেকেই গণেশ পুজো করতে বলেন। এছাড়াও মঙ্গলের কিছু খারাপ অবস্থান আমাদের জীবনে কিছু সমস্যা তৈরি করে, সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য বুধবারে গণেশ পুজো এবং গণেশ চতুর্থীতে অনেকেই গণেশজির পুজো করেন। লাল জবা ফুল অবশ্যই গণেশজিকে দেবেন। লাল ফুলের মধ্যে আরো একটি ফুল রয়েছে, সেটি হলো গোলাপ ফুল, রোজ। রোজও গণেশজিকে দেওয়া যায়। গোলাপ ফুলের খুব সুন্দর গন্ধ। এই লাল ফুল কেন গণেশজিকে দেওয়া হয়? সংস্কৃতে জবা ফুলকে বলা হয় জবা কুসুম। এই জবা কুসুম ফুল হলো আমাদের সমৃদ্ধি ঘটায়, জীবনের সমৃদ্ধি আনে, সুখ সমৃদ্ধি আনে এবং শত্রুদের ধ্বংস করে। কোনো ব্যক্তি আপনার ক্ষতি করতে চাইছে, গণেশজির পুজো প্রত্যেক বুধবারে যখন আপনি করবেন তখন অবশ্যই লাল ফুল, জবা ফুল দেবেন। জবা ফুল আমাদের বাংলাতে, বাংলা কেন, ভারতবর্ষের যে কোনো প্রান্তে জবা ফুল কিন্তু সারা বছর হয়। এটি এমন একটি ফুল যেটি সারা বছর পাওয়া যায়। জবা ফুল দিয়ে গণেশজির পুজো করুন।
বন্ধুরা, অনেক সময় কোনো কারণে আপনি জবা ফুল পেলেন না, জবা ফুলের বিকল্প হিসেবে গণেশ পুজোতে আরো একটি ফুল রাখতে পারেন, সেটি হলো ডালিম ফুল। আমরা প্রত্যেকেই ডালিম খাই, লাল লাল ডালিম। সেই ডালিমের খুব সুন্দর ফুল হয়। অনেকের বাড়িতেই ডালিম গাছ আছে, আপনারা দেখবেন ডালিমের খুব সুন্দর ফুল হয়। এই ফুলটি আপনি গণেশজিকে নিবেদন করতে পারেন যদি কখনো জবা ফুল আপনার কাছে না থাকে। ডালিমের এই ফুল থেকে কিন্তু ডালিম ফল হয়। গণেশজি ছাড়াও মা দুর্গার পুজোতেও ডালিম ফুলের ব্যবহার এবং ডালিমের ব্যবহার হয়ে থাকে। দ্বিতীয় যে ফুলটি গণেশজির পুজোতে গণেশকে দেওয়া যায় সেটি হলো কুন্দা ফুল বা কুন্দ ফুল, যাকে ইংলিশে বলে ডাউনি জাসমিন ফ্লাওয়ার। এই ফুলটি বহু পুজোতেই ব্যবহার হয় এবং সারা বছর ধরে পাওয়া যায়। অনেক সময় হয় কি, আমাদের পরিবারে কোনো রকম পারিবারিক বিবাদ চলছে, ঝগড়া বিবাদ কলহ, পরিবারের লোকেদের মধ্যে মনোমালিন্য, এই রকম ক্ষেত্রে বলা হয় যে কুন্দা ফুল বা ডাউনি জাসমিন ফ্লাওয়ার দিয়ে গণেশের পুজো করলে পারিবারিক ঐক্য বজায় থাকে। একে অপরের সাথে যে ঝগড়া মনোমালিন্য চলছে সেগুলি কমে যায় এবং পরিবারে একটি ঐক্য সুন্দরভাবে বজায় থাকে। এই জন্যই কুন্দা ফুল গণেশজিকে নিবেদন করা হয় বুধবারে। আরো একটি ফুল, সেটি হলো নীল অপরাজিতা। নীল অপরাজিতা গণেশজির পিতা মহাদেবেরও পুজোতে ব্যবহার হয় এবং মা পার্বতী বা দুর্গার পুজোতেও নীল অপরাজিতা ফুল ব্যবহার করা হয়। এই ফুলটির আরো একটি নাম হলো গোকর্ণ ফুল। যেটি গোকর্ণ ফুল সেটি হলো নীল অপরাজিতা। নীল অপরাজিতা ফুল গণেশের পুজোতে ব্যবহার হয় বিয়ে যাতে সঠিকভাবে সুন্দরভাবে হয়, কোনো রকম বিঘ্ন যাতে বিয়েতে না আসে। অনেকের ক্ষেত্রে দেখা যায় বিবাহ সংক্রান্ত বিভিন্ন রকম বাধা উপস্থিত হয়। বিয়ে ঠিক হয়েছে কিন্তু কোনো কারণে বিয়ে ভেঙে গেল, বারবার ভেঙে যাচ্ছে বিয়ে বা বিয়ে হতে চাইছে না। এই বিবাহ সংক্রান্ত এই সকল বিষয় থেকে মুক্ত পেতে ভক্তরা নীল অপরাজিতা ফুল গণেশজিকে নিবেদন করে, পুজো করেন। গণেশজির পুজোতে চতুর্থ যে ফুলটি আপনারা নিবেদন করতে পারেন সেটি হলো গাঁদা ফুল, যাকে গেন্দাও বলে, জেন্দুও বলে বা চেন্দু মাল্লি ফুলও বলে। ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এই ফুলের বিভিন্ন নাম। গাঁদা ফুল, হলুদ গাঁদা ফুল গণেশজিকে দেওয়া হয় সুস্বাস্থ্য কামনায়। অনেক সময় ভক্তদের মধ্যে দেখা যায় বিভিন্ন ধরনের শারীরিক অসুস্থতা, তখন বলা হয় গণেশজিকে গাঁদা ফুল নিবেদন করতে পুজোর সময়, এটি আমাদের সুস্বাস্থ্য নিয়ে আসবে।
আচ্ছা, আরো একটি ফুল যেটি 5 নম্বর ফুল, সেটি হলো চন্দ্রমল্লিকা ফুল। খুব সুন্দর ফুল চন্দ্রমল্লিকা, যাকে সেবন্তী ফুলও বলে, হলুদ চন্দ্রমল্লিকা গণেশজিকে নিবেদন করুন। আর এই গণেশ পুজোর সময় এই ফুলটি প্রচুর পরিমাণেও পাওয়া যায়। এটি যে কারণে গণেশজিকে দেওয়া হয় ছোট এই হলুদ ফুলগুলি, মন্দ দৃষ্টি, খারাপ দৃষ্টি থেকে বাঁচার জন্য, প্রতিকূল শক্তি থেকে বাঁচার জন্য বা জীবনের প্রতিকূল অবস্থা থেকে বেরিয়ে আসার জন্য গণেশজিকে বুধবারেও পুজো করার সময় এই ফুল দিতে পারেন এবং গণেশ চতুর্থীতে গণেশজির পুজো করার সময় এই ফুল নিবেদন করুন। পরবর্তী যে ফুলটি গণেশজিকে নিবেদন করা হয় সেটি হলো শিউলি ফুল, যাকে পারিজাত বলে, আবার কোথাও কোথাও এই ফুল পাবিচ্চা মাল্লি নামেও পরিচিত। ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এই ফুলের বিভিন্ন নাম। শিউলি ফুলের আরো একটি সুন্দর নাম আছে, সেটি হলো প্রবাল জুঁই। আমাদের সনাতন ধর্মের প্রাচীন ধর্মগ্রন্থগুলিতে শিউলি ফুল পুজো অর্চনার জন্য ব্যবহারের বিশেষ উল্লেখ আছে। আপনার সন্তানের জীবনের উন্নতির জন্য, ভালোর জন্য আপনি গণেশজিকে শিউলি ফুল নিবেদন করুন। শিউলি ফুল রাতে ফোটে এবং এই ফুলের খুব সুন্দর একটি গন্ধ আছে। শিউলি ফুল গণেশজির মা পার্বতী বা দুর্গাপুজোতেও ব্যবহার হয়। আমাদের ভারতীয় উৎসবগুলিতে ঋতু পরিবর্তন বা জলবায়ু পরিবর্তনের সঙ্গে সামঞ্জস্য রেখে রেখে যে উৎসবগুলি মাসে মাসে অনুষ্ঠিত হয়, সেইখানে সেই সময়কার ফুলগুলি বা ফলগুলি ব্যবহার হয়। গণেশজির পুজোতে বর্ষাকালীন বহু ফুলের ব্যবহার হয়ে থাকে, যেমন হলো দোপাটি ফুল। দোপাটি ফুল শুধুমাত্র দেখতে সুন্দরই নয়, এই ফুলের কিন্তু ভেষজ গুণ প্রচুর। বর্ষা ঋতুতে এই ফুলটি ভারতবর্ষে প্রচুর পরিমাণে জন্মায়। গোলাপি দোপাটি ফুল গণেশজিকে নিবেদন করুন আপনার জীবনের উন্নতির জন্য, সমৃদ্ধির জন্য। গণেশ পুজোতে কাঁচা হলুদের ব্যবহার হয়ে থাকে। ঠিক সেই রকম গণেশ পুজোতে হলুদ গাছের যে ফুল হয় সেটি নিবেদন করা হয়। এটিও হলো ভারতীয় একটি বর্ষাকালীন ফুল। হলুদের ভেষজ গুণ কি সে তো আর বলার অপেক্ষা রাখে না। আমরা আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় হলুদ ব্যবহার করি। গণেশ পুজোতে কাঁচা হলুদ গণেশজিকে নিবেদন করার সাথে সাথে আপনি যদি হলুদ ফুল, যে গাছ থেকে আমরা হলুদ পাই সেই হলুদ গাছের ফুল যদি পান, অবশ্যই নিবেদন করবেন।
গণেশ পুজোতে গণেশজিকে নিবেদন করতে পারেন আরও একটি ফুল, সেটি হলো গ্লোরি লিলি, যাকে ইংলিশে বলে গ্লোরি লিলি, আমাদের সংস্কৃতে বলে অগ্নিমুখী ফুল, বাংলায় উলট চণ্ডাল ফুল। এটি বর্ষাকালে প্রাকৃতিকভাবে সমস্ত ভারতবর্ষ জুড়েই খুব বেশি পরিমাণে জন্মায়, আর গণেশ উৎসবের সময় প্রচুর পরিমাণে এই ফুল পাওয়া যায়। আপনাদের মধ্যে অনেকেই হয়তো দেখে থাকবেন বা অনেকের বাড়িতেই এই ফুল রয়েছে। খুব সুন্দর এই ফুলটি। এই ফুলটি যখন বড় হয় তখন পাপড়িগুলি লম্বা হয়, কুঁচকে যায়। সবুজ থেকে হলুদ থেকে লাল রঙের একটি বর্ণালী আভা ধীরে ধীরে পেছনের দিকে খেলা করতে থাকে। উলট চণ্ডাল বা অগ্নিমুখী ফুলের ঔষধি গুণও কিন্তু রয়েছে। গণেশজিকে নিবেদন করা ফুলের তালিকা প্রচুর। আরো একটি ফুল হলো গোল্ডেন চম্পা বা স্বর্ণচম্পা। স্বর্ণচম্পা ফুল আপনি গণেশজিকে নিবেদন করতে পারেন। সোনালী রঙের, অত্যন্ত সুগন্ধযুক্ত এবং রেশমি হয়। এই ফুল আমাদের বাংলাতে বর্ষাকালে, সারা ভারতবর্ষ জুড়েই বর্ষাকালে প্রচুর পরিমাণে হয়। ভারতীয় বাজারে এই ফুলটি ফুলের বাজারে সহজেই পাওয়া যায়। গণেশ পুজোতে আরো একটি সুগন্ধি ফুল ব্যবহার হয়, সেটি হলো বকুল ফুল। চিরসবুজ এই গাছ। বকুল ফুল সুন্দর গন্ধযুক্ত এবং ক্রিম রঙের হয়। এই ফুল মহিলারা ডেকোরেশনের জন্য ব্যবহার করেন, যেমন ফুলের মালা তৈরি করেন, চুলের ব্যান্ডে ব্যবহার করেন বকুল ফুল। গাছের নিচে যখন বকুল ফুল ঝরে পড়ে মনে হয় যেন একটি চাঁদোয়া বিছানো রয়েছে। গণেশ উৎসবের সময় এই ফুল প্রচুর পরিমাণে ফোটে। গণেশ পুজোতে অনেকে কেতকী ফুলও ব্যবহার করেন। কেতকী ফুল গণেশ উৎসবের সময় ভারতীয় বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যায়। দূর্বা ঘাস গণেশ পুজোতে অবশ্য প্রয়োজনীয়, যদিও এটি কোনো ফুল নয়। ভগবান শিবের পুজোতে যেমন বেলপাতা, বিষ্ণু পুজোতে যেমন তুলসী পাতা, ঠিক সেই রকম দূর্বা ঘাস ছাড়া গণেশজির পুজো কিন্তু অসম্পূর্ণ। তাই ফুলের সঙ্গে দূর্বা ঘাস অবশ্যই রাখবেন। আজকের পর্ব এখানে শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।